ও মা গো, বাঁচাও! মা, মা কোথায় তুমি? আমার যে বিদ্যুৎ চমকানোতে বড্ড ভয় করছে। না না, আমি আজ একা ঘরে কিছুতেই ঘুমোতে পারবো না।
মা তো আমায় বলেছিল এবার নাকি আমার জন্য নিতাইকে দিয়ে নাড়ু মুয়া মুরকি বানিয়ে পাঠাবে। সেই জন্যই তো আমি আমার বন্ধুদেরকেও বলে রেখেছি এবার আমি ওদের আমার মায়ের হাতে নাড়ু মুয়া খাওয়াবো। কিন্তু কোথায় নিতাই তো দেখা পেলাম না এখনো।
আজ এত বেলা হয়ে গেল, কোমল তো এখন ঘুম থেকে উঠলো না, এখনো রান্নাঘরে ওর দেখাও পেলাম না। সে মেয়ে তো প্রতিদিন ঘুম থেকে উঠে আগে আমাকে সাহায্য করার জন্য রান্নাঘরে চলে আসে, তাহলে আজ ওর কি হয়েছে? ওর আবার শরীর খারাপ হলো নাকি? ও মা, এ তো দেখছি সারা শরীর জ্বরে পুড়ে যাচ্ছে। এত জ্বর কখন বাঁধালি? আমাকে তো কিছু বলিসনি।
তোমার কাছে আমি ভাত খাইতে চাইলাম, আর তুমি দৌড়ে গিয়ে ওই কোমলকে তুলে নিয়ে এলে। এখন আদর যত্ন করে কোমলকে খেতে দেবে বুঝি?
এইসব তুই কি বলছিস কি মা স্বর্ণ? তোর খিদে পেয়েছে, খেতে তো দেবই। তাছাড়া আমি বেড়ে না দিলে তুই তো নিজের হাতেও নিয়ে খেতে পারিস, তাই না? আর তাছাড়া তোর পিসিমাও তো রয়েছে বাড়িতে, তার কাছে খেতে চাইতে পারতিস।
মেয়েটা তোমার কাছে একটু খাবারের জন্য আবদার করছে, আর তুমি ওর সাথে এমনটা করছো বৌদি?
না সুমনা, আমি তার জন্য এমনটা করছি না। আসলে কোমল তো খুব ভোর ভোর ঘুম থেকে ওঠে আর আমার সাথে হাতে হাতে কাজ করে, আর ওকে উঠতে না দেখে আমি ওর ঘরে গেলাম ওর খোঁজ করতে, আর গিয়ে দেখি মেয়েটার আমার জ্বরে গা পুড়ে যাচ্ছে। তোমরা কি সে খোঁজ রাখো? কাল রাতে নাকি ও ঝড় বৃষ্টির ভয়ে তোমাদের ঘরে গিয়েছিল আশ্রয় চাইতে, কিন্তু তোমরা কেউ দোর খোলোনি। তাই মেয়েটা ওভাবে বৃষ্টিতে ভিজে আর বিদ্যুৎ চমকানোর ভয়ে জ্বর বাঁধিয়ে বসেছে। আমি না খেয়াল করলে ওর খেয়াল কে রাখবে বলো তো?
বাড়ি দেখলে শরীর তোমার মেয়ে কোমলের একটুতে একটু কিছু হলে জ্বর চলে আসে। ঠিক আছে ঠিক আছে, তুমি এখন তাহলে তোমার ওই মেয়ে কোমলের সেবা শুশ্রূষাই করো। চল স্বর্ণ, আমি তোকে খেতে দিচ্ছি মা।
আর না না, এভাবে আর দিনকাল পার করা যাচ্ছে না। এই মোড়লের যন্ত্রণায় আমরা জ্বলে পুড়ে কান কান হয়ে গেলাম। মাঠে এই কড়া রোদে পুড়ে বৃষ্টিতে জলে ভিজে কষ্ট করে ফসল ফলাই আমরা, আর সে ফসলের লাভের মূল্য আমরা না খেয়ে ওই মোড়লকে দিয়ে দিতে হয়। এবারের একটা বিহিত করাই দরকার। তবে তুমি একা একা কি বিহিত করবে বলো তো? সারা গায়ে সব চাষি যদি একজোট হয়ে যেত তাহলে না হয় ওই মোড়লের কোনো পদক্ষেপ নেওয়া যেত। আমি আর তুমি একা কোনো উদ্যোগ নিয়ে মরবো নাকি? শেষে কিনা মোড়ল আমাদেরকে গা ছাড়া করে দেবে।
এসব কথা বলাবলি করতে থাকে হারু আর রঘু চাষি। তখনই স্বর্ণকমলের বাবা ভোলা সেখানে এসে হাজির হয়।
ওই তো ভোলাদাকে আসতে দেখতে পাচ্ছি, ওনার সাথে একটু আলোচনা করা যাক, দেখে উনি কি বক্তব্য দেয়। কি ব্যাপার কি, তোমরা সকলে মাঠে কাজ সেরে এখানে কি নিয়ে আলোচনা সভা বসিয়েছো? আর বলো না ভোলাদা, ওই মোড়লের যন্ত্রণায় আমরা সবাই অতিষ্ঠ হয়ে গেছি, সেই বিষয়ে কথা বলছিলাম। মোড়লের হাত থেকে কি করে রক্ষা পাওয়া যায় একটু বলো তো দেখি। আমি ওই বিষয়ে তোমাদের সাথে কথা বলবোই বলে বাড়ি থেকে ভেবে এসেছি। কাজ শেষে কথাগুলো বলতাম, যদিও তোমরা এখন শুরু করেছো, তাহলে এখনই বলি। শোনো, আমাদের সব চাষিকে আগে এক হতে হবে, তারপরে এই মোড়ল নামে রাজ দরবারে গিয়ে নালিশ করতে হবে। রাজ দরবারে নালিশ করব মানে কি বলছো কি বলা দাদা? আমরা তো ভাবছিলাম মোড়লের কাছেই সবাই মিলে গিয়ে মোড়লের নামে বিচার চাইবো, কিন্তু তুমি তো দেখছি আমাদের ভাবনা চিন্তারও এক কাঠি উপরে। তোমাদের কি মনে হয় আমরা সকলে মিলে ওই মোড়লের কাছে গিয়ে সুবিচার চাইলে মোড়ল আমাদের কি সুবিচার দেবে? তাহলে তো ভালোই হতো। তার মানে এখন আমাদের রাজ দরবারে যেতে হবে, কিন্তু আমার তো ভয় করছে। ভয়ের কিছু নেই, আমরা সকলে মিলে আমাদের সমস্যার কথা জানাতে যাব রাজামশাইকে। তারপর তিনি নিশ্চয়ই আমাদের সমস্যাটা বুঝবেন আর ঠিক কোনো না কোনো একটা সুরাহ বের করে দেবেন।
মনে হচ্ছে মোড়ল কর্তা বাড়িতে নেই। পা টিপে টিপে এই সুযোগে গিন্নি মায়ের কাছে গিয়ে খবরটা দিয়ে আসি।
এ কথা বলে নিতাই চুপি চুপি মোড়ল বাড়ির ভেতরে ঢুকতে থাকে। তখনই পেছন থেকে মোড়ল কর্তা হুঙ্কার করে নিতাইকে ডেকে ওঠে।
হ্যাঁ নিতাই, এভাবে চোরের মতো করে পা টিপে টিপে বাড়ির ঢোকা হচ্ছে কেন? নিশ্চয়ই আমার থেকে কিছু একটা লুকোতে চাচ্ছিস।
এই রে, গেল গেল, এই অবাগা নিতাইয়ের গরদানটা আজ গেল বোধ হয়।
এ কি, মোড়ল কর্তার রাগি রাগি গলার আওয়াজ শুনতে পাচ্ছি মনে হচ্ছে। তার মানে নিতাইটা বোধহয় শহর থেকে ফিরে এসেছে। ফিরে আসার পরপরই মোড়ল কর্তার কাছে ধরা পড়ে গেল নাকি? তাহলে তো আজ ওই বেচারা নিতাইয়ের রেহাই নেই। যাই গিয়ে বরং বেচারাকে বাঁচাই।
সত্যি বলছি মোড়ল কর্তা, আমি শহরে ছোট কর্তাকে ওসব দিতে যাইনি। আমি আসলে আমার বাড়িতে গিয়েছিলাম একটা দরকারের কাজে।
তাই নাকি? তা এমন কি দরকারে গিয়েছিলে বাড়িতে শুনি?
আহা, সব কথা তোমাকে বলতে হবে নাকি? শুনলাম ওর মায়ের শরীরটা নাকি খারাপ, তাই তো আমায় বলে ওর মাকে দেখতে গিয়েছিল।
তোমাদের দুজনের কারো কথাই আমি বিশ্বাস করি না। দাঁড়াও, আমি আগে রান্নাঘরে গিয়ে দেখে আসি ওই নাড়ু মোয়ার বয়মগুলো ঠিকঠাক আছে নাকি।
এ কথা বলে মোড়ল রান্নাঘরের দিকে চলে যায়।
গেল গেল গেল, এবার আমাদের সব জারি জুড়ি ফাঁস হয়ে গেল। কিরে নিতাই, ঠিকই মোড়ল কর্তাকে আটকানোর ব্যবস্থা কর। রান্নাঘরে গিয়ে নাড়ুমোয়ার বয়ামগুলো না দেখতে পেলে যে কেলেঙ্কারি হয়ে যাবে।
ইয়ে মানে মোড়ল কর্তা, আমি বাড়িতে আসার আগে দেখলাম মাঠে কিছু চাষিরা মিলে দল গঠন করে আপনার নামে কিছু কথা বলা বলি করছিল। এবারে খাজনাটা বোধ হয় ওরা কম দেওয়ার চিন্তা ভাবনা করছে।
নিতাই একথা বলার সাথে সাথে মোড়ল কর্তা দাঁড়িয়ে পড়ে।
কি, এবারে খাজনা ওরা কম দিতে চাইছে? আর এই সব কিছু নিয়ে দল গঠন করার কথা বলা বলি করছিল। চল চল তো শিগগিরই, কোথায় ওরা আমার নামে কথা বলা বলি করছে? চল চল গিয়ে দেখে আসি।
চলুন মোড়ল কর্তা।
এরপর নিতাইকে সঙ্গে করে মোড়ল কর্তা বাড়ির বাইরে বেরিয়ে পড়ে। মোড়ল কর্তা রান্নাঘর থেকে ফিরে আসতে দেখে গিন্নিমা যেন হাঁপ ছেড়ে বাঁচছে। আমি আর খেতে পারছি না মা, সেই সকাল থেকে তুমি আমাকে একটার পর একটা খাইয়েই চলেছ। আমি এবার সত্যি খেতে পারছি না, এবার রাখো তো এসব।
না না না, খাবারের পরে ওষুধটা খেতে হবে, না হলে তো শরীর সুস্থ হবে কি করে? এই ওষুধটা খেয়ে নে মা, আর তারপর আমি তোকে আর কিছুই খাবার জন্য জোর করব না।
ঠিক আছে মা, দাও দাও, খাইয়ে দাও। এরপর কোমলের মা কোমলকে সবটুকু খাবার খাইয়ে দেয় আর খাবার খাওয়ার শেষে তাকে ওষুধও খাইয়ে দেয়। অন্যদিকে স্বর্ণ সেই সব কিছু দেখে আর ভীষণ রেগে যায়।
এখানে মোটামুটি আমরা অনেকেই ওই মোড়লের বিরুদ্ধে যুক্ত হয়েছি। আমরা কজন মিলে রাজ দরবারে গিয়ে রাজা মশাইয়ের কাছে আগে আমাদের আর্জিটা জানাই, তারপর দেখি কি হয়।
ওই দেখো বোলাদা, মোড়ল কর্তা তার চামচাকে সঙ্গে করে নিয়ে এদিকেই আসছে। আমাদের পরিকল্পনার বিষয় কিছু জেনে গেল না তো?
আরে না না, উনি আমাদের পরিকল্পনার বিষয় কি করে জানবে? আমরা তো সবেমাত্র এসব পরিকল্পনা করলাম। এখান থেকে তো কেউ বাড়িতে যায়নি, কে বলবে ওনাকে? তোমরা এত চিন্তা করো না অযথা, ওনাকে এখানে আসতে দাও, দেখি কি বলে উনি আমাদেরকে। কি ব্যাপার, তোমরা সব চাষিরা মিলে মাঠের কাজ ফেলে রেখে এখানে দাঁড়িয়ে কি এত আলাপ করছো শুনি? মাঠে ফসল তুলে ফেলার সময় হয়ে গেছে, তাই এবারে ফসল ওঠার পরে সামনের মৌসুমে কোন ফসলটা রোপণ করব সে বিষয়ে আলোচনা করছি, সেটাই পরিকল্পনা করছি আমরা। কিন্তু হঠাৎ মোড়ল কর্তা, আপনি এখানে এভাবে এলেন যে, কিছু বলতে চান আমাদেরকে?
না না, তোমাদেরকে কিছুই বলতে চাই না। তোমরা তোমাদের ফসলি জমিতে যে ফসল রোপণ করো না কেন, খাজনাটা ঠিকঠাক মতো করে আমাকে মিটিয়ে দিলেই আমার আর কোনো ঝামেলা নেই। সে নিয়ে আপনি একদম চিন্তা করবেন না মোড়ল কর্তা, আপনার খাজনা আপনি সময় মতো একদম পাই পাই করে পেয়ে যাবেন। বেশ, তাহলে তোমরা এবার তোমাদের কাজে লেগে পড়ো, আমি আসছি। চল নিতাই, শুধু শুধু আবার এখানে হাঁটিয়ে নিয়ে এলি। মন্ত্রী মশাই, বছরের তো প্রায় শেষ, তা এবারের খাজনাটা এখনো তো রাজবাড়িতে এসে পৌঁছালো না। এ ব্যাপারে আপনার কাছে কি সংবাদ আছে বলুন তো দেখি।
এবারে মাঠে ফসলগুলো একটু দেরিতে উঠেছে রাজামশাই, তাই চাষিদের খাজনা দিতে দেরি হচ্ছে। কিন্তু আপনি কোনো চিন্তা করবেন না, খাজনা ঠিক চলে আসবে।
বেশ, আসলে আমার যদি সামর্থ্য থাকতো তাহলে এই গরিব চাষিদের থেকে আমি খাজনা নিতাম না। তবে রাজ্য চালনা করতে গেলে তাদের থেকে সামান্য পরিমাণ হলেও আমায় খাজনা নিতে হবে, নইলে যে রাজকোষাগার দিন দিন শূন্য হতে থাকবে, আর তখন এই রাজ্যের রাজত্ব হারাতে হবে।
আজ্ঞে রাজামশাই, আপনি ঠিকই বলেছেন। চাষিদের কাছ থেকে অথবা প্রজাদের কাছ থেকে আমরা যদি খাজনা আদায় না করি, তাহলে আমাদের রাজ্যের রাজ কোষাগার দিন দিন শূন্য হতে থাকবে, আর এর ফলে আমরা তো নিজেদের রাজত্ব হারাবো। তাই প্রজাতন্ত্রের কাছ থেকে আমাদের খাজনা আদায় করাটা অতি আবশ্যক।
হ্যাঁ মন্ত্রী মশাই, তবে একথা মাথায় রাখবেন, কোনো প্রজাদেরকে বা গরিব দুঃখী চাষিদেরকে যেন জোর জবরদস্তি করা না হয়। তাদের সমস্যার কথাটাও আমাদের মাথায় রাখতে হবে। রাজ্যের যেন শান্তি সুখ বজায় থাকে সেই ব্যবস্থাটাও আমাদেরকেই করতে হবে।
ঠিক আছে রাজামশাই।
আচ্ছা মন্ত্রী মশাই, রাজপুত্রের খবর জানেন? তাকে আজ রাজপ্রাসাদের কোথাও দেখতে পেলাম না। রাজ দরবারেও একটিবারের জন্য উপস্থিত হয়নি আজ। তবে কোথায় গেছেন সে? তাকে তো ধীরে ধীরে রাজ্যের একটি দুটি দায়িত্ব কাঁধে নিতে হবে। আমি ভাবছিলাম খাজনা আদায়ের দায়িত্বটা তার উপরে দিতে।
আপনি কার উপর দায়িত্ব দিতে চাইছেন রাজামশাই? সে তো এখনো ছেলে মানুষ। এই দেখুন না, কাউকে কিছু না বলে কোথায় তার প্রিয় ঘোড়াকে সঙ্গ করে রাজভবনে বেরিয়ে পড়েছে।
তাই নাকি? এ বয়সে এসব একটু করুক, তবে ধীরে ধীরে তাকেই তো এই রাজ্যের দায়িত্বগুলো বুঝে নিতে হবে। সেই তো এই রাজ্যের ভবিষ্যৎ রাজা। আমি খুব শীঘ্রই তার রাজ অভিষেক করতে চাই, আর রাজ অভিষেকের আগেই তার কাঁধে আমি কিছু কিছু করে সব দায়িত্ব তুলে দিতে চাই।
দাঁড়া অশ্ব দাঁড়া, অনেকটা দূর চলে এসেছিস, এবার একটু জিরিয়ে নিতে হবে যে। আমি তো হাঁপিয়ে উঠেছি, তুই এখানে দাঁড়া, আমি একটু গাছটির নিচে বসে বিশ্রাম করে নেই।
এরপর রাজপুত্র কর্ণ তার প্রিয় ঘোড়াকে সেখানে দাঁড় করিয়ে নিজে একটি গাছতলায় বসে বিশ্রাম নিতে থাকে। ক্লান্ত শরীরে বিশ্রাম নিতে গিয়ে রাজপুত্র কর্ণ ঘুমিয়ে পড়ে।
স্বর্ণ, মা স্বর্ণ,
বাবা, আমার কথা তোমার মনে আছে নাকি মা? আমার তো মাঝে মাঝে মনে হয় এই বাড়িতে তো আমি যে আছি এ কথা তুমি ভুলেই যাও। এবার বলো কি হয়েছে কি? আমায় আবার এত ডাকাডাকি কেন করছো?
এভাবে বলছিস কেন? তোকে কোনো কাজের কথা বললে তুই কখনো করিস নাকি? কোমলই তো আমার সব কাজে সাহায্য করে, তাই তোকে এমন ডাকাডাকির প্রয়োজন হয় না। যা, এবার আমার জন্য এক কলসি জল এনে দে তো পুকুর ঘাট থেকে।
আমি যাব পুকুর ঘাটে জল আনতে? কোনোদিন গিয়েছি আমি যে আজ আমায় কলস ভরে জল আনতে বলছো?
কোনোদিনও যাসনি বলে আজও কি যেতে পারবি না? এমন কথা কোথায় লেখা আছে শুনি? সব সময় তো কোমল এনে দেয়, আর আজ তুই একটু যা, ওর শরীরটা খারাপ।
না মা, আমি যেতে পারবো না। এ কথা বলে স্বর্ণ সেখান থেকে চলে যায়।
এই মেয়েটাকে নিয়ে আমি আর পারি না, কোনো কাজে যদি আমায় সাহায্য করে। যাই, আমাকে এখন যেতে হবে জল আনতে। আমি রান্না করব, জল আনবো, সবই একা হাতে আমাকে করতে হবে।
দাও না মা, আমি জল এনে দিচ্ছি। তুমি একা একা আর কত কাজ করবে বলো তো?
না না কোমল, তোর শরীরটা এখনো অসুস্থ, তোকে এখন জল আনতে যেতে হবে না।
না না মা, ওষুধ তো খাইয়ে দিয়েছো, আমি এখন দিব্যি সুস্থ হয়ে গেছি। আর আমি তোমায় জল এনেও দিতে পারবো। তুমি যাও তো রান্নার কাজটা এগিয়ে নাও। দাও এক্ষুনি কলসটা আমাকে দাও তো। কোমল তার মায়ের কাছ থেকে কলসটা নিয়ে নেয় এবং পুকুর ঘাটলায় চলে যায় জল আনার জন্য। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা স্বর্ণকমল গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।